আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভে চলে আসলাম। সম্মানিত ভাই বোনেরা, যারা লাইভ দেখবেন এবং জয়েন করবেন সবাইকে আমার সালাম এবং ভালোবাসা। এবং যারা লাইভে জয়েন হবেন অবশ্যই কমেন্টস করবেন কোথা থেকে লাইভটি দেখতেছেন এবং আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা তাও একটু কমেন্টস করবেন। কতক্ষণ ওয়েট করি দেখি সম্মানিত ভাই বোনেরা ওয়েট করুক, আস্তে আস্তে জয়েন করুক। আপনারা সবাই যারা জয়েন হবেন অবশ্যই কমেন্টস করে যাবেন কোথা থেকে লাইভটি দেখতেছেন। হ্যালো ব্রো, বিগ ফ্রেন্ড ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই? क्या হালচাল? আলহামদুলিল্লাহ, হালচাল very well. So where you from please you text uh, by the comment my live live stream YouTube, YouTube channel. Comments করেন কোথা থেকে। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে চ্যানেল করে রাখবেন যেন আমার ভিডিও আপনারা পান এবং আপনাদের সাথে থেকে আমি কাজ করতে পারি। সত্যতা হেল্প সত্য বুঝতে পারিনি ভাই, আপনি কি বলতে চাইছেন? মুঝে এক সত্য হেল্প চাই। আচ্ছা, মানে হেল্প চাইতেছেন? হ্যাঁ, আচ্ছা ভাইয়া বলেন আপনি কি হেল্প চাইতেছেন, কোনো সমস্যা না, আপনি কি চাইতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন অবশ্যই। ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাকে হেল্প করার জন্য।
তো মূলত আমি হচ্ছে একটি দোকান থেকে লাইভে আছি এবং আপনি কোথা থেকে লাইভে জয়েন করছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন সম্মানিত ভাই বোনেরা। দেশ এবং দেশের প্রবাসের সকল ভাই বোনদের জানাই অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তোমাকে আমি সাবস্ক্রাইব করছি আমার চ্যানেল চ্যানেল লটারি বুঝতে পারি নাই ভাইয়া। আচ্ছা যাই হোক, যদি বাংলা পারেন সুন্দর করে বাংলায়ও লিখতে পারেন তাহলে অনেক কিছু বুঝতে পারতাম। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার প্রিয় ভাই বোনেরা প্রায় সেভেন মেম্বার্স জয়েন করে ফেলেছেন আমার লাইভে।
ইংলিশে তো ইংলিশে লাগবে, ইংলিশে।
তো সাতজন ভাই বোনদের জানাই অনেক অনেক দোয়া ও ভালোবাসা। ও আচ্ছা, Kolkata, thank you so much. আসলে আমি লাইভে গেলেই কলকাতা থেকে অনেকেই লাইভে জয়েন করে, কলকাতা, ইন্ডিয়া, সৌদি আরব। যাই হোক, আর আমার ভিডিও, আমি যে রকমের ভিডিও বানাই মূলত হচ্ছে আমার ভিডিওগুলি দেশের বাইরের মানুষই বেশি বেশিরভাগ দেখে। সো মাশাল্লাহ, দেখতে পাচ্ছি এই মুহূর্তে প্রায় টেন মেম্বার্স জয়েন করে ফেলেছেন আমার ইউটিউব লাইভে। Thank you so much. অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন, শুভেচ্ছা। আসলে সোশ্যাল মিডিয়া হচ্ছে একটি ভালোবাসার জায়গা। আর কি চা, আসলে সোশ্যাল মিডিয়া হচ্ছে একটি ভালোবাসার জায়গা। এখানে মানুষকে ভার্চুয়ালি জগতে ভালোবাসা আদান প্রদান হয়। আসলে এটার মতো হয় না, এটার মতো কখনো সম্ভব না। আর বাস্তবে আপনি মানুষ মানুষের কাছ থেকে এরকম ভালোবাসাটা পাবেনই না, এটা বাস্তব। কথাই বলে যে স্বার্থ ছাড়া মাও মাও ভালোবাসে না, স্বার্থ স্বার্থ ছাড়া কেউ এক পা আগায় না, এটা বাস্তব। সো সোশ্যাল মিডিয়াটা এমন একটি জায়গা, ঘরের এক কোণার অন্ধকার থেকে সবাইকে ভালোবাসা দেওয়া হয় এবং কেউ কাউকে এখানে অ্যাভয়েড করে না, সবাই সবাইকে ভালোবাসে, শ্রদ্ধা করে। তো আসলে মূলত আমি একটি দোকানে বসে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিন পাউডারের প্যাকেট দেখতেছেন হাতে। আসলে ব্যবসা আমি অনেক ভালোবাসি, বিজনেস ছোট হলেও অনেক ভালো। একটা বিজনেস যদি ছোট হয় তাহলে অনেক ভালো। সো আমি বিজনেসকে অলওয়েজ লাইক পছন্দ করি। আপনারা কি বিজনেস পছন্দ করেন কিনা অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন।
হ্যাঁ অবশ্যই আপনার চ্যানেল তো আমি অবশ্যই সাবস্ক্রাইব করে দিব ইনশাল্লাহ। আপনি আমার প্রথম ভিডিওতে একটি কমেন্টস করে আসবেন ইউটিউব চ্যানেলের যে ছোট ভিডিও আছে বা যে কোনো একটা ভিডিও আছে কমেন্টস করবেন, আপনাকে যেন আমি সহজে পাই।
একদম তাই না, এটা অবশ্যই।
এবং আমার এই নামে Rasidul Vlog zero nine নামে আমার ফেসবুক পেজ আছে, ইনশাল্লাহ আমার পেজেও যুক্ত হয়ে যাবেন, আমি আপনার পেজে যেন খুব সহজে ঢুকতে পারি।
হ্যাঁ সেটাই।
এই সে বিষয়। আপনারা কি আমার কথা কি ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা তাও একটু কমেন্টস করে জানাবেন, কেমন? এগুলো কি হরলিক্স? হরলিক্স কত করে পাইছে নাকি?
না, চা পাতাটা অনেক চা চা পাতাটা দরকার সামনে
तुमको हिंदी होता है एक्चुअली नहीं बोलते हैं, मैं मैं थोड़ा थोड़ा हिंदी जानता है, राइट?
বলতে তো तुम तुमको हिंदी जानता है।
इंग्लिश इंशाल्लाह okay, always okay, no problem. You talk to with me English language, you write the English, write message English language, okay? By the English language text me বা লাইভ স্ট্রিমে করতে পারেন ইংলিশ ল্যাঙ্গুয়েজ, কোনো ব্যাপার না, ইনশাল্লাহ মোটামুটি বুঝতে পারি। হিন্দি আমি একটু কমই পারি ভাইয়া। তো আপনি কলকাতা থাকেন, আসলে কলকাতা আমার খুবই পছন্দের একটি শহর। আপনি কি শহরে থাকেন কলকাতা? কলকাতা শহরের আশেপাশে? আপনি আপ কাহান সে হো, আপ কাহান সে হো মানে কি মামা?
আমি তো এগুলো হিন্দি বুঝি না।
আপ কাহান সে হো, thank you so much, আমি বুঝতে পারছি মানে কি বলতে চাইতেছেন।
আমি আমি
যাই হোক, সে হো, আপ কাহান সে হো। ধন্যবাদ প্রিয় ভাই, কলিজার ভাই, লাইভে জয়েন করে ফেলেছেন এই জন্য আশা করি
কলিজার প্রিয় ভাই নাকি?
কলিজার প্রিয় ভাই। আমার যে দোকানদার, দোকানদার হচ্ছে মাল বিক্রি করতেছে, প্রাইস দেখতেছে, বিক্রি করলো হরলিক্স, মির্জাপুর চা। এছাড়া দোকানে অনেক পণ্য আছে, মোটামুটি নতুন দোকান, এজন্য আস্তে আস্তে মাল আরো তুলবে, এই সে বিষয়।
সম্মানিত প্রিয় ভাইয়েরা, আমার প্রবাসী ভাইদের জন্য অনেক মায়া হয়, কারণ প্রবাসী ভাইয়েরা দেশ ছেড়ে দেশ ছেড়ে প্রবাসে থাকে, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই ছেড়ে প্রবাসে থাকে।
বিদেশে
সুতরাং প্রবাসী ভাইদের আমি অনেক ভালোবাসি, শ্রদ্ধা করি। ভাইয়া আপনি তো আবার দেখা যায় আরবি লিখতেছেন, আপনি কি আরবি পারেন নাকি? আপনি কি হুজুর? আপনি তো আরবিও লিখতেছেন। তো আমার আরবি তো আমি তো পড়তে পারি না তেমন একটা, কিন্তু
কি লেখা যাবে?
আরবি এগুলো তো লিখতেছে।
আসসালামু আলাইকুম বলে ধরুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। Are you Muslim brother? তুমি কি মুসলিম না কোন ধর্মের, একটু কমেন্টস করে লিখে দাও, ইংলিশ অর বাংলা। তুমি কি লিখবেন ভাই? বাহ, ধন্যবাদ। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার লাইভ স্ট্রিমে জয়েন করে ফেলেছেন প্রায় সাতজন মেম্বার্স। তো সম্মানিত ভাই ভাই বোনেরা, অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটি কমেন্টস করে যাবেন, আমি যেন সবার সাথে যুক্ত হয়ে যেতে পারি এবং আপনাদের কমেন্টস ধরেই আমি আপনাদের সাথে যুক্ত হতে আমার খুব সহজ হবে।
সেভেন সেভেন নাম্বার।
এবং আমার এই নামে আমার একটি ফেসবুক পেজ আছে, আমার ফেসবুক পেজেও যুক্ত হয়ে যাবেন, আমি যেন আপনার সাথে যুক্ত হয়ে যেতে পারি এবং আপনাদের সাথে থাকতে পারি। হ্যাঁ ম্যান, মুসলিম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জেনে খুশি হলাম ভাইয়া যে আপনি একজন মুসলিম পরিবারে বিলং করেন। সো অ্যাকচুয়ালি আমিও মুসলিম পরিবারে বিলং করি। তো এক মুসলিম আরেক মুসলিমের ভাই, সবাই ভাই ভাই। তবে যেহেতু আপনি আমার ধর্মের, সুতরাং জেনে খুশি হলাম আপনি বলেছেন। তো আপনার পরিবারে কে কে আছেন একটু কমেন্টস করে জানাবেন। আপনাদের পরিবারের মেম্বার্স কত? আমার প্রবাসী ভাই বোনেরা যদি জয়েন করেন অবশ্যই একটু কমেন্টস করবেন কে কোন দেশ থেকে আমার ভিডিওটা লাইভ স্ট্রিমে জয়েন আছেন, অবশ্যই একটু কমেন্টস করবেন, কেমন? বাই বাই। <laughs> জি ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? Bye bye. Alif gaming, Bye bye. <laughs> জি ভাইয়া কেমন আছেন আপনি? অবশ্যই কমেন্টস করে জানাবেন ভাইয়া। ভাইয়া জি ভাই বলেন, আমি আপনাদের জন্যই লাইভে আসলাম। বলেন। হিন্দি নেই পড়তে হে, নো হিন্দি লিখতে হে, okay, just Bangla or English. Bangla R English লেখেন ভাইয়া প্লিজ, বাংলা লিখেন, বাংলাই ভালো। আমি তো হিন্দি তেমন পড়তে পারি না। আলিফ গেমিং ওয়াইটি, আপনি কোথায় থেকে জয়েন করছেন প্রিয় ভাই? অবশ্যই, এবং একটু লাইক লাইক দিয়ে দিন সবাই যারা জয়েন করবেন, রিয়েক্ট দিয়ে দিন। তেরো মিনিট হয়ে গেছে, তো আজকে আমি বেশিক্ষণ লাইভ করব না, মোটামুটি পনেরো বিশ মিনিটের মতো লাইভ করব। ও বাংলাদেশ, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি বাংলাদেশ কোথায় থেকে লাইভে জয়েন আছেন, বাংলাদেশে কোথায় থেকে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন, এবং আপনার বাসার সবাই কেমন আছে একটু কমেন্টস করে জানাবেন। আর যদি পারেন অবশ্যই আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন আপনার ফেসবুক ওয়ালে, যেন সবাই দেখতে পারে এবং আপনার সাথে যেন আমি যুক্ত হয়ে যেতে পারি। ফরিদপুর, মাশাআল্লাহ, ফরিদপুর থেকে লাইভ দেখতেছেন। আমি যে দোকানে বসে আছি এটা কি ফরিদপুরের আশেপাশে? ইয়া, বরিশাল কি ফরিদপুর দিয়ে যায়?
ফরিদপুর বাংলাদেশ না,
ও ভাঙ্গা ফরিদপুর। আমি এই মুহূর্তে এট this moment আমি যেখানে অবস্থান করছি, হ্যাঁ, at this moment I stay now this shops. আমি যে দোকানে এখানে বসে আছি এই দোকানটার মালিক হচ্ছে, ওনার হচ্ছে বরিশালের, হ্যাঁ, উনি হচ্ছে আমার অফিস কলিগ। তো দেখতে পাচ্ছেন আমার হাতে রেইন পাউডার, আপনাদের ফরিদপুরের দিকেই বাড়ি ভাই। তো আসলে আপনার আলিফ গেমিং, আপনি কি আমার ভিডিও দেখেন? অবশ্যই আমার ভিডিও কি দেখা হয় অবশ্যই জানাবেন। R L K channel say hi, hi brother, আপনার কোথায় থেকে লাইভে জয়েন আছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন কেমন। আলিফ গেমিং লিখেছেন মধুখালী। এই মধুখালী চিনাস?
কুষ্টিয়া মতো ফেলে।
ও আচ্ছা, মধুখালী, আচ্ছা, thank you so much. ও হ্যাঁ দেখছি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আমার ভিডিও দেখেন শুনে আমি অনেক খুশি হলাম, এবং আপনাদের ভিডিও আমি দেখি ইনশাল্লাহ, এবং ভবিষ্যতে আপনাদের পাশে থাকবো সবসময় আশা করি, কারণ এটা ভালোবাসার জায়গা, এটা কোনো হিংসা অহংকারের জায়গা না। অনলাইন মিডিয়া এটা কোনো হিংসা অহংকারের জায়গা না, এটা হচ্ছে ভালোবাসার জায়গা। সো সবাইকে অনেক ভালোবাসি।
আমাদের প্রিয় ভাইয়েরা হয়তো এখনো কাজে আছে, আমাদের প্রিয় যে বিদেশ বিদেশ থাকে, দেশ ছেড়ে প্রবাসে, সদূর প্রবাসে থাকে, ভাই বোন, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, স্ত্রী সবাইকে ছেড়ে যারা দেশের বাইরে থাকে তারা এখনো কাজেই আছে। হয়তো এগারোটার দিকে তারা অনেক সময় জয়েন করে আমার লাইভে। তো ভাইয়ারা, আপনাদের কি রাতের খাবার দাবার হয়েছে? সবাই কি রাতের খাবার দাবার খাইছেন? একটু কমেন্টস করবেন কেমন? আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আমার ভিতরে বাঘের আরো একটা বন্ধ করে একেবারে বাইরে বাইরে দুটো বাতি লাগবে, বাইরে দরজার ভিতরে দুটো বন্ধ হয়ে যাবে, ভিতরে একটা দোকান।
এই নুডলস কি আছে?
হ্যাঁ
আল্লাহ আমার রব, রবি আমার
আচ্ছা, মিস্টার নুডলস আছে, আরে এটা ইয়ে আছে।
নুডলস,
সব।
হ্যাঁ
নুডলস।
জালটা এটাই পছন্দ করে সবাই, জালটাই পছন্দ করে।
জাল ছাড়া দাও আছে, জাল ছাড়া দাও আছে, এটা জাল
হুম, ঝাল এরকম না, খাইছি অত ঝাল না।
আর এত জাল তো না, এটা তো হালকা জাল, যারা
ওই যে
না, ওটা যেটা কোরিয়ানে যেটা ওটা এটা ঝাল, বাংলাদেশের মতন ঝাল না, খাইছি।
বুঝে না।
আচ্ছা, এটা একটা দেন, দেখি আর কি আছে।
না মানে
তো সম্মানিত ভাইয়েরা, কোথায় থেকে জয়েন আছেন? যারা নিউ মেম্বার্স জয়েন করেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন, কোথায় থেকে লাইভটি দেখতেছেন। একটু বড় এটা হয় না একেবারে।
ওই একটা ইয়া দিয়ে, ওই যে একটা যে ঠিক ঠিক মেয়েদের একটা দিয়ে না, ওই যে টিয়ান একটা দিয়ে। হ্যাঁ, এটা একটা, আর ওই যে ওইটা একটা, না টেন নাকি না,
কেন
এটা ভিতরে দে আর
একটা ফ্রিজ নিয়ে আসো।
কথা বলতেছি, কোম্পানি ফ্রিজ তো আর ফ্রিজ আর ঠান্ডার জন্য একটা কথা বলছি, কাগজপত্র দিতে দিতে
না, আমাকে দিয়ে মেয়েদের কাজটা
দোকান তো বসে থাকতে বোরিং হয়ে যায়।
এটা আমাদের দোকান।
ও আচ্ছা, মাশাআল্লাহ, তাহলে আর কোনো টেনশন নেই।
নিজের দোকান বিয়ে জানেন, তাহলে দ্রুত দিতে পারে।
এই বুঝে নিজে দোকান দোকান নিজে নিজে করে এতদিন গেছে, আমি ঠিক করে আমি
ভাই ভাই হ্যাঁ
কথা
না সমস্যা নাই, আমি ঠিক করে যে দোকান নিজে নিজে অনেক দিন ধরে চিন্তা ভাবনা আমি আবার এটাই।
শুরু করলেই শুরু করা হয়।
হ্যাঁ দিন দিলি ডেলি দিমু
এই বড় ভাই এসে বলছেন বাজার কইরা।
না, বাজার তো যাইনি।
ও ভাই আপনি কোথায় থাকেন? জি আলহামদুলিল্লাহ ভাই, আমি থাকি হচ্ছে ঢাকা মগবাজার, মগবাজার এরিয়ায় আমবাগান, আমবাগান নয়াটোলা, গলি হচ্ছে নয়াটোলা। আপনি কি ঢাকা আসা হয়? ঢাকা হাতিরঝিলের দিকে আসা হয়? আমার বাসা একদম হাতিরঝিলের কাছাকাছি।
চিনি চিনি উঠে উড়ামু এই সপ্তাহে উড়ামু
গুঁড়া মরিচ আছে?
না প্যাকেট কি মরিচের গুঁড়া?
হ্যাঁ, মরিচের গুঁড়া।
আপনারা জয়েন করেন ইনশাল্লাহ, লাইভে অনেক মানুষ হলে অনেক মজা হয়, আনন্দ হয়। দেখি আরো কিছু মানুষ জয়েন করে কিনা। আর ভাই কি ঢাকা আসা হয়? ঢাকা আসলে অবশ্যই দোকানে চলে আসবেন। আপনাকে চায়ের দাওয়াত রইল ভাই, আপনাকে চায়ের দাওয়াত দিয়ে দিলাম।
ও আমার মালিকের উপর আমি খেয়াল দিতে পারিনি। সেদিনকার সেদিনকার জিজ্ঞেস যে দোকান চালু করছেন? জি জি। পরে হ্যাঁ আমি পরে যখন কইছি আমাকে কোন খেয়াল যাই মিলনের যাই নাকি আমার পুরাই তিরিশ তিরিশ লাগবে, চিনি আনতে গেছে, চিনি চিনি দেয়।
দোকানে নাই চিনি, কেমনে মানুষকে বিদায় করি বলেন? চিনি নিতে আসি চিনি নাই, ডাউন নিতে আসি ডাউন নাই, নতুন দোকান, সো ইনশাল্লাহ হয়ে যাবে। আর ভাই আপনাকে কিন্তু আমি চায়ের দাওয়াত দিছি, আপনি কি শুনতে পাচ্ছেন? আপনাকে আমি চায়ের দাওয়াত দিয়েছি, ইনশাল্লাহ চা চা খাবেন আমার সাথে একদিন, কেমন? ঢাকা আসলে অবশ্যই চায়ের দাওয়াত রইল। আমার যত যত ভিউয়ার্স আছে তারা যদি সবাই আসে ইনশাল্লাহ আমি সবাইকে চা খাওয়াবো। আমার কনফিডেন্স এতটুকু আমি রাখি ইনশাল্লাহ, ভালোবাসার চোখে রাখি।
টিম আরেকজন নতুন ভাই জয়েন করে ফেলেছেন, টি টিম সাকিব। হ্যালো হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম।
কি অবস্থা, আপনি এগুলো উঠাইলেন
আপনি কোথায় থেকে লাইভে জয়েন করছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন চ্যানেল অল করে, আমি যেন আপনার সাথে যুক্ত হয়ে যেতে পারি।
আরে আমি বলবো শনিবার একটা হয়েছে, আস্তে আস্তে মাল লইতে আছে, বুঝলেন না, সব উড়ামু আস্তে আস্তে। আবার ওই যে আমি কাটছি কাটতে আরে বুঝলেন না,
সুন্দর একটি কমেন্টস করবেন, আমি যেন আপনার সাথে যুক্ত হয়ে যেতে পারি।
একশো চৌত্রিশ ইয়া চৌত্রিশ
প্রথম ভিডিওতে সুন্দর একটি কমেন্টস করবেন এবং আমার ফেসবুক পেজে অবশ্যই একটু ভালোবাসা দিয়ে আসবেন। আমার ফেসবুকের নাম Rasidul Vlog zero nine, এই নামে, ঠিক এই নামেই আছে।
আমরা ওই যে আপনাদের কমিশনের ফটো এডিটিং ওই আমি আমরা কমিশন করে, হ্যাঁ কমিশন না ইয়াতে কারণ বাজারে ওই যে আউটসোর্সিং আছে না, বলেন আউটসোর্সিং করে ওই কাজগুলো আমরা এডিটিং করে দিই।
আমি নারায়ণগঞ্জ থেকে দেখছি। ও মাই গড, মাশাআল্লাহ, অনেক খুশি হলাম ভাই, আপনি নারায়ণগঞ্জ থেকে আমার লাইভে জয়েন করে ফেলেছেন।
ইউরোপ আমেরিকান কাজ ওগুলো আমাদের কোম্পানি নেয়, ওগুলো আমরা এডিটিং করি।
আমার বাড়ি নরসিংদী, কেমন? আমার বাড়ি নরসিংদী, আমি নরসিংদীর ছেলে।
আমাদের কোম্পানি প্রায় তিনশো লোক আছে।
তো কেমন আছেন ভাইয়া?
কারণ বাজার কোন জায়গায়?
আপনার ফ্যামিলি সবাই কেমন আছে?
বসুন্ধরা যাইতে বসুন্ধরার আগে ষোলোতলা বিল্ডিং করে
একুশে টেলিভিশনের আগে?
না, কারণ বাজারে যে না ইয়া বসুন্ধরা সিটি আছে না ওপার।
ও মানে ও পারো,
আপনার ফ্যামিলি সবাই কেমন আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং রাতের খাওয়া দাওয়া হয়েছে কিনা তাও কমেন্টস করে জানাবেন, কেমন?
আপনি যে বিল্ডিংটার কথা বললেন না, বছর খানেক আগে একটা কাজ
হুম
অ্যাকচুয়ালি সব সময় দশটার দিকে লাইভে আসতে পারি না আমার সম্মানিত ভাই বোনেরা।
দেখি
একটা কারণ হচ্ছে আমি সোশ্যাল মিডিয়াতে এত সময় দিতেও পারি না, তবে সময় দেওয়ার চেষ্টা করি। আমি একটি জব করি, ছোট্ট একটি জব করি, জবের পাশাপাশি আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি। এই হচ্ছে আমার ক্যারেক্টার।
না গো
দেন, সমস্যা নাই,
আর ইনশাল্লাহ আমি চেষ্টা করব
ভাঙছি নাই
ডাক শ্যাম্পু দিয়ে
ইন ফিউচারে আমি ভালোভাবে সময় দিব অনলাইনে এবং কাজ করার ইচ্ছা আছে
কত হয়েছে আপনার? হয়েছে এখানে
তাহলে দশ না আমি কি কি শ্যাম্পু দিন?
ভাই, আপনাদের সহযোগিতা ভালোবাসা পেলে। ভাইয়া আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার বাসার সবাই কেমন আছে? আমার বাসার সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ, আমার বাসায় সবাই ভালো আছে ভাইয়া, প্রিয় ভাই, আপনাদের দোয়া এবং ভালোবাসা, আমার বাসার সবাই ভালো আছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার ইউটিউব চ্যানেল লাইভ স্ট্রিমে জয়েন করে ফেলেছেন সাতজন মেম্বার্স। হ্যাঁ, সো আপনারা কেমন আছেন ভাইয়া? এবং আমার সালাম নেবেন, যারা প্রবাসী আছেন তারাও আমার সালাম এবং ভালোবাসা নেবেন। আমি আপনাদের অনেক ভালোবাসি, মন থেকে ভালোবাসি।
সো ভাইয়া আপনি কি করেন? আপনি প্রফেশন কি অ্যাকচুয়ালি? আপনি কি পড়াশোনা করেন না সোশ্যাল মিডিয়াতে কাজ করেন? অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন, আমি যেন আপনার সাথে যুক্ত হয়ে যেতে পারি এবং আমার ফেসবুক পেজে অ্যাড হয়ে যাবেন। ঠিক এই নামেই Rasidul Vlog zero nine search করলেই পেয়ে যাবেন। মাশাআল্লাহ, আমার প্রিয় কলিজার ভাইয়েরা। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার কলিজার ভাই বোনেরা প্রায় ছয়জন মেম্বার জয়েন করে ফেলেছেন আবারও। আসলে আপ এন্ড ডাউনস, এখানে লাইভ স্ট্রিম মানেই মানে কেউ আসবে, কেউ যাবে, কেউ যা থাকবে, কারো ভালো লাগবে না, কারো ভালো লাগবে, এটাই স্বাভাবিক। বাস্তব জীবনটা এইরকম।
মানে বাংতিটা হয় না তো, বাংতিটা হলে
বাংতি টাকা কোনো ফ্যাক্ট না, যত লাগে আমি দিব ইনশাল্লাহ সার্ভিস, তুমি বিক্রি করো, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
কালকে থেকে ইয়া করতে বুঝছিস, এই ইয়াটা করতে হয় না, আমি করে কালকে থেকে নিতে এটা এটাও কি করা যাবে না।
আজকাল কর, আজকাল তোর মন নাই
আজকে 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 আর সব মনে নেই আমি, কালকে থেকে এটা কন্টিনিউ ভালো মতো করতে হবে।
না, একদিন করলে তো একটা আইডিয়া বোকামি করছিস। কালকে তুই অফিসে করবি, তোর ফেসবুকে মার।
না অফিস করলেও বিকাল থেকে যে বউ না পুরোটাই লিখে রাখতে হবে থেকে।
কালকে সকালে খোলা রাখতি কইস তোর ওয়াইফ রে, সমস্যা। সম্মানিত ভাই বোনেরা, আমার সালাম নেবেন, ভালোবাসা নেবেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আসলে সোশ্যাল মিডিয়ার মতো ভালোবাসাটা আসলে অন্য জায়গায় পাবেন না। বাস্তব স্বার্থ ছাড়া আপনার ঘরের বউ আপনার দূরে থাকবে। স্বার্থ স্বার্থ হলো বড় জিনিস।
তো মোটামুটি আমার লাইভটা প্রায় সাতাশ তিরিশ মিনিটের কাছাকাছি হয়ে যাইতেছে। তো আবার তো একটু স্কিপ করতে হবে, কাটতে হবে। যদি পারি আবার ইনশাল্লাহ একটু পরে আবার লাইভে আসবো, ঘন্টাখানেক পর বা আধা ঘন্টা পর। প্রায় সাতাশ মিনিট হয়ে গেছে। তো সম্মানিত প্রিয় ভাই বোন, সবাইকে আমার সালাম। ইনশাল্লাহ যদি পারি আবার আসবো লাইভে, তা তা না হলে আজকে আর আসা হবে না। তো ভালো থাকবেন, যারা সময় দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা পরবর্তীতে লাইভটি দেখবেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আসসালামু আলাইকুম।